বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই রাজ্যে বোধ হয় টিএমসির সাথে কংগ্রেসের আর জোট সম্ভব হবে না, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। আপনারা জানেন, কিছুদিন আগে কেন্দ্রীয় কংগ্রেসের সঙ্গে প্রদেশ কংগ্রেসের একটা মিটিং ছিল দিল্লিতে। সেখানে কেন্দ্রীয় কংগ্রেস প্রদেশ কংগ্রেসকে জিজ্ঞাসা করেছিল, তারা কি মানে রাজ্যের কংগ্রেসের নেতারা কি চাইছে টিএমসির হাত ধরতে, টিএমসির সঙ্গে জোট করতে। দেখুন, যারা যারা গিয়েছিলেন বেশিরভাগ প্রদেশ কংগ্রেসের নেতারা এক কথায় বলে দিয়েছেন, আমাদের পশ্চিমবঙ্গে টিএমসির সঙ্গে জোট কোনো রকম সম্ভব নয়। তার নিরিখে অবশ্যই তারা যুক্তি খাড়া করেছে। তবুও কংগ্রেস মানে কেন্দ্রীয় কংগ্রেস প্রদেশ কংগ্রেসকে ভাবতে সময় দিয়েছে এবং তিরিশ তারিখের মধ্যে জানাতে বলেছে। দেখুন, ভেতরকার খবর যতটুকু আমি পেয়েছি কংগ্রেসের তরফ থেকে, এই রাজ্যে কংগ্রেসের সঙ্গে টিএমসির জোট সম্ভব নয়। তার মানে মমতার প্ল্যান যেটা ছিল সেটা কি পুরোটাই ভেস্তে গেল, তেমনই ইঙ্গিত আমি যেটা দেখতে পাচ্ছি। তবে বুঝতেই পারেন, রাজ্য রাজনীতি এমন একটা জিনিস, মানে যখন তখন আপনার ভাবনা আমার ভাবনা নাও মিলতে পারে। দেখুন, যতটুকু আন্দাজ এই বঙ্গে, আপনাদেরকে আবার বলবো, কংগ্রেসের সঙ্গে টিএমসির জোট হচ্ছে না। আর এই জোট যদি না হয় তাহলে বিজেপি যেটা ভাবছিল বড় সুবিধা পেয়ে যাবে, সেই সুবিধা বিজেপি পাবে না। আর অপরপক্ষে প্রদেশ কংগ্রেসের মঙ্গল, কারণ প্রদেশ কংগ্রেস যদি টিএমসির হাত ধরে তাহলে ধরে রাখুন কংগ্রেস শেষ হয়ে যাবে। সেটা অধীর রঞ্জন বাবু থেকে শুরু করে কংগ্রেসের অন্যান্য নেতারা ভালো মতোই জানে। যার ফলে আমাদের রাজ্যে কংগ্রেসের সঙ্গে টিএমসির জোট একেবারেই সম্ভব নয়। আর অন্যদিকে যদি দেখেন, যদি এই জোট না হয়, আমি সবসময় আগেও বলেছি, এখনো একই কথাই বলবো, আমিও এটা চাই একটা দারুণ রাজনৈতিক সমীকরণ তৈরি হোক, বাম, কংগ্রেস, আইএসএফ, এই তিনটে দল যদি একসঙ্গে লড়ে শক্তি কিন্তু অনেকটাই বাড়বে। দেখুন, এখানে ভোট ভাগাভাগির চান্সেস খুব কমে যাবে। এবং আমি কিন্তু এটা সুদূর ভবিষ্যতের কথা ভেবেই বলছি, আমি কিন্তু এই জোটের কথা বলছি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। দেখুন, আমাদের রাজ্যে যদি কংগ্রেস এবং টিএমসির জোট না হয়, আখেরে কিন্তু কংগ্রেসের লাভ হবে। এবং টিএমসি যেটা চাইছিল বা মমতা ব্যানার্জি যেটা চাইছিলেন কয়েক হাজার ভোটের জন্য যাতে টিএমসিকে হারতে না হয়, যার ফলেই এই জোট, আমার মনে হয় সেটা আর হবে না। আর অন্যদিকে দেখুন, এই জোট যদি হতো, মানে কংগ্রেস এবং টিএমসির যদি জোট হতো, সুবিধা বিজেপি অনেকটাই পেয়ে যেত।
আর এই জোট যদি না হয়, কোথাও না কোথাও আমি মনে করি বাম কংগ্রেস আইএসএফকে পশ্চিমবঙ্গে একসঙ্গে লড়া উচিত, কারণ এক ইঞ্চিও জায়গা ছাড়া উচিত নয় এই দুটো দলকে, যদি রাজনৈতিক সমীকরণ মজবুত করতে হয়। দেখুন, আপনারাও তো চাইবেন রাজনীতিতে একটা পরিবর্তন আসুক, সেই পরিবর্তনের দিক থেকেই বলছি। আমি জানি হয়তো এই তিনটে দল আলাদা আলাদা মেরুতে অবস্থান করছে, তবে কোথাও না কোথাও এই তিনটে দলের একটাই উদ্দেশ্য, রাজ্যে টিএমসি, কেন্দ্রে বিজেপি। তাই রাজ্যে টিএমসি আর কেন্দ্রে বিজেপি যদি এই উদ্দেশ্যে তিনটে দলের থাকে, তাহলে এই তিনটে দলকে একসঙ্গে লড়া উচিত। হতে পারে মতাদর্শ দিক থেকে আলাদা আলাদা হতে পারে এই তিনটে দল, কিন্তু এই তিনটে দল যদি একসঙ্গে লড়ে, আপনারা বুঝে নিন শক্তি অর্জন করবে, মানুষের আস্থা ফিরে আসবে এবং মানুষ একটা দারুণ বিকল্প খুঁজে পাবে। আগামী দিনে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের জন্য কিন্তু এটা অনেকটাই ভালো ইঙ্গিত এই জোটের পক্ষে যেতে পারে। আমি কিন্তু এখানে ইন্ডিয়া জোটের কথা বলছি না, ইন্ডিয়া জোট হারবে কি জিতবে তার বিষয়ে বলছি না, আমি বঙ্গ রাজনীতি নিয়ে আলোচনা করছি। বঙ্গ রাজনীতিতে কি হতে পারে। দেখুন, আপনারা কি মনে করেন আমাদের পশ্চিমবঙ্গে বিকল্প বিজেপি? দেখুন, হয়তো অনেকে মনে করেন, কিন্তু অনেকে মনে করেন না। কিন্তু যারা মনে করেন না বিকল্প বিজেপি, তাদের কাছে বিকল্প কি থাকবে? বাম। তাদের কাছে বিকল্প কি থাকবে? কংগ্রেস। তাদের কাছে বিকল্প কি থাকবে? আইএসএফ। দেখুন, আপনারা যদি এই জোটকে একসঙ্গে করে নেন, আইএসএফ, বাম, কংগ্রেস, তাহলে কিন্তু মেজরিটির দিক থেকে এই জোটের পক্ষে অনেকেই থাকবে। বিকল্প হিসাবে এই জোটকে কিন্তু অনেকেই বেছে নেবে। তাই মমতা ব্যানার্জির ছক যেটা ছিল সেটা হয়তো পশ্চিমবঙ্গে হবে না। লোকসভা নির্বাচনে আপনারা কংগ্রেস এবং টিএমসিকে একসঙ্গে লড়তে দেখবেন না, সেটা কংগ্রেসের সমর্থকরাও কখনো চায় না। এবং যা কথা শুনলাম ভেতরকার কথা, সেখানে অধীর রঞ্জন বাবু কখনোই এটা চাইছেন না। অধীর রঞ্জন বাবু ভালো মতোই জানে যদি এই জোট হয় তাহলে বঙ্গে কংগ্রেস শেষ হয়ে যাবে, এবং প্রদেশ কংগ্রেসের নেতারাও চাইছেন না যে বঙ্গে এই জোট হোক। তবে কেন্দ্রীয় কংগ্রেস চাপ সৃষ্টি করেছে কিছু না কিছুটা, তবে প্রদেশ কংগ্রেস যেহেতু চাইছে না, সময় দিয়েছে তিরিশ তারিখ পর্যন্ত। তবে যতটা খবর ভেতরকার খবর, এই জোট পশ্চিমবঙ্গে হচ্ছে না, টিএমসি কংগ্রেসের জোট হচ্ছে না। এরপরে মমতা ব্যানার্জি কি স্টেপ নেয় সেটাই দেখার বিষয়। মমতা ব্যানার্জি কি এই জোটের মধ্যে থাকবেন, মানে ইন্ডিয়া জোটের মধ্যে থাকবেন, নাকি বেরিয়ে আসবেন? আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য অলরেডি বলে দিয়েছেন এই জোট থেকে যদি সবার আগে কেউ বেরোয় সেটা হবে টিএমসি, মানে মমতা ব্যানার্জি সরকার। দেখা যাক আগামী দিনে কি হয়। আপনাদের কি মনে হয়, আপনারা কি চাইছেন এই বঙ্গে টিএমসি এবং কংগ্রেসের জোট? সেটা হওয়ার সম্ভাবনা নেই, আপনাদেরকে আবার বললাম। তবুও যদি টেন পার্সেন্ট থেকে থাকে, আপনারা কি চাইছেন?
আর একটা প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, আপনারা কি চাইবেন আইএসএফ, কংগ্রেস, বাম আমাদের পশ্চিমবঙ্গে একটা জোট করে লড়ুক, শুধু লোকসভা নির্বাচনের জন্য নয়, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্যও? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।